নমস্কার বন্ধুরা, হ্যাপি হোলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন নিয়ে আমরা আবার চলে এসেছি আপনাদের লস কভারিংয়ের জন্য। বেশি কথা বলবো না বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ফটাফট বাইপু চ্যানেলের কোনো দাস এখনও পর্যন্ত মিস করছে না। তো কনফিডেন্সের সঙ্গে প্রত্যেকটা গেম প্লে করুন এবং আনলিমিটেড প্রফিট করুন। যে সকল বন্ধুরা 1 থেকে 4 বাজি 4D rolling game খেলতে চান তারা প্লে করবেন 8 4 3 7 দিয়ে গেমটা ঘুমিয়ে পড়ুন, ঘুম থেকে উঠে দেখবেন পাস হয়ে গেছে। আর সেকেন্ড যে সেটটা প্লে করবেন সেটা হলো 9 4 1 6। দুটো সেটই পাস করবে বন্ধুরা, যেটা ইচ্ছা প্লে করুন, একটা সেটই প্লে করবেন, তার পাস হলে তবে অন্য সেটটা প্লে করতে যাবেন। আর একবার গেম পাস করলে দ্বিতীয়বার গিয়ে খেলতে যাবেন না বন্ধুরা, তাহলে লস খেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খেলা খুব একটা ভালো হচ্ছে না কিন্তু। এবং যে সকল বন্ধুরা 1 থেকে 8 বাজি আনলিমিটেড টাকা নিয়ে 3D rolling খেলতে চান, যেটা কোনোদিন আমাদের লাইফে মিস হয় না এবং হয়ও নি এবং হবেও না, সেটা হচ্ছে 2 4 7। যত ইচ্ছা পয়সা লাগান, 1 থেকে 8 বাজি করোড় করোড় টাকা লাগান, not missing game এটা, ঠিক আছে। আর 2 ডিজিট রোলিং গেম তো নিয়ে কোনো কথাই নেই বন্ধুরা, যেটা প্লে করবেন 7 এবং 2 নির্ভরসায় প্লে করে যান। সিঙ্গেল ডিজিট যারা খেলতে ভালোবাসেন তারা নাম্বার 9কে প্লে করুন। এবং যে সকল বন্ধুরা 2 থেকে 6 বাজি প্লে করতে পছন্দ করেন তারা 4 5 6কে প্লে করুন। তো বেস্ট অফ লাক বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও নেক্সট গেমের আপলোড।